বাস, মিনিবাস, ট্যাক্সির ভবিষ্যৎ, 15 বছর বেশি সময় অতিক্রান্ত করে ফেলা এই যানবাহনগুলির ভবিষ্যৎ কি হতে পারে তাই নিয়ে বৈঠক হচ্ছে। আজ বৈঠক রয়েছে পরিবহন দফতরে। সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসতে চলেছে পরিবহন দফতর। 15 বছরের বেশি সময় অতিক্রান্ত করা বাস, মিনিবাস, ট্যাক্সির ভবিষ্যৎ নিয়ে আজ বৈঠক রয়েছে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসতে চলেছে পরিবহন দফতর, কি কি প্রসঙ্গ উঠে আসতে পারে আজকের বৈঠকে, কি কি দাবি থাকতে পারে সংগঠনগুলির?
একেবারে স্বর্ণালী, দেখো 15 বছরের বেশি বয়সের যে সমস্ত বাস, মিনিবাস বা ট্যাক্সি যেগুলো রয়েছে, ইতিমধ্যে Kolkata হাইকোর্টের নির্দেশ মেনে সেই সংগঠনগুলির সঙ্গে আজকে রাজ্য পরিবহন দপ্তরে বৈঠক হতে চলেছে। বিবাদীবাগে যে পরিবহন ভবন রয়েছে সেখানেই পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি বৈঠক করবেন। সকাল 11টা থেকে এই বৈঠক এবং পরিবহন দপ্তরের অন্যান্য যারা সচিব তারাও এই বৈঠকে উপস্থিত থাকবেন। মূলত এই বাস, মিনিবাস বা ট্যাক্সি সংগঠনগুলোর যে বক্তব্য যে ইতিমধ্যে জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে মান্যতা দিতে চাইছে রাজ্য সরকার। অর্থাৎ 15 বছরের বেশি বয়স হয়ে গেলে সেই বাস বা মিনিবাস বা ট্যাক্সিগুলিকে বন্ধ করে দেওয়ার একটা সিদ্ধান্ত ইতিমধ্যেই গৃহীত হয়েছে। যে কারণে, কারণ বায়ু দূষণ ঘটাচ্ছে এই বাসগুলি, যে কারণে জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের এই নির্দেশকে রাজ্য সরকারের তরফ থেকে সেটাকে কার্যকরী করার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। কিন্তু বাস, মিনিবাস সংগঠনগুলির যেটা বক্তব্য যে করোনাকালে প্রায় 2 বছর এই বাসগুলি কোনো পরিষেবা দিতে পারেনি, যে কারণে বাস মালিকরা তারা আরো ক্ষতিগ্রস্ত হয়েছেন। তারা চাইছেন যে এই বাস বা মিনিবাসগুলির মেয়াদ আরো অতিরিক্ত 2 বছর যাতে বাড়ানো যায়, তাহলে তারা এই যে ক্ষতির সম্মুখীন হয়েছিলেন সেটা তারা কোথাও গিয়ে একটু সেই ক্ষতির বিষয়টিকে তারা মেক আপ করে দিতে পারবেন। এবং ইতিমধ্যেই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন বাস মিনিবাস সংগঠন, সেখানেও এই বিষয়টি নিয়ে মামলা ঝুলে রয়েছে। এবং Kolkata হাইকোর্টের যেটা নির্দেশ ছিল যে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত রাজ্য সরকারকেই নিতে হবে, রাজ্য সরকার সংগঠনগুলির সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন যে কি হতে চলেছে, যে কারণে এই বৈঠকের অবতারণা। এবং আজকে পরিবহন ভবনে সকাল 11টা থেকে সেই বৈঠক হতে চলেছে। সেখানে বাস, মিনিবাস বা ট্যাক্সি সংগঠন তারা যেমন উপস্থিত থাকবেন, সেরকম পরিবহন সচিব তিনি উপস্থিত থাকছেন। তো দুপক্ষের মধ্যে কথাবার্তা আলোচনা করে কি সিদ্ধান্ত নেওয়া যায়, পরবর্তীতে বাসগুলির মেয়াদ আরো বাড়ানো হবে নাকি সেগুলিকে বন্ধ করে দেওয়া হবে, সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হতে পারে।
একেবারেই মৌমিতা, বেশ, অর্থাৎ তুমি যেটা বললে করোনাকালে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়েছিল বাস সংগঠনগুলিকে, তার জেরেই তারা 2 বছর মেয়াদ বৃদ্ধির কথা, এখনো মেয়াদ বৃদ্ধির দাবি জানাতে চলেছেন এই বৈঠকে। অনেক ধন্যবাদ তোমাকে।